দুর্গা মাই কি, দুর্গা মাই কি। সো হ্যালো বন্ধুরা, আবার একটা আমার নিউ ভিডিও তোমাদের স্বাগতম। তো আজকে হচ্ছে 31/7/2025 বৃহস্পতিবার। আজকে উদ্যোগী সংঘের খুঁটি পূজা হচ্ছে। তো তোমরা সেটা এখন আমার স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো উদ্যোগী সংঘের এবারে কি মণ্ডপ আছে, কি বৃত্তান্ত, সেটা তোমাদেরকে আমি তুলে ধরবো। তো বর্তমানে এখন উদ্যোগী সংঘের খুঁটি পূজা হচ্ছে, তোমরা সেটা দেখতে থাকো। চলো আর বকবো না ভাট, তাহলে আজকের ভিডিও শুরু করা যাক। 2025 সালে এবারে উদ্যোগী সংঘের কি পুজোর থিম হচ্ছে সেটা তোমাদের সামনে তুলে ধরবো। চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা।
ময়না রবিবারের বাজারে উদ্যোগী সংঘের পরিচালনায় ৭৫তম বর্ষে এবছরের থিম হবে এক টুকরো রাজস্থান।
সেই চোখ দিয়ে দেখেছি পৃথিবী, বেঁধেছি আমার গান। বাজলো তোমার আলোর
বন্ধুরা, আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে 31/7/2025। তো আজকে উদ্যোগী সংঘের খুঁটি পুজো। তো এবছর উদ্যোগী সংঘ ৭৫তম বর্ষে পদার্পণ করলো। এবছরই তাদের দুর্গাপুজোর থিম হচ্ছে এক টুকরো রাজস্থান। তো ঢাকে পড়লো কাঠি, তাই তো সবাই উদ্যোগী সংঘের পুজো মণ্ডপে ছুটে আসি। উদ্যোগী সংঘের কমিটি দাদা ভাইরা এবছরে খুঁটি গেঁথে ৭৫তম বর্ষে পা দিল। আবার আমি বলছি, এবছরে তাদের থিম হচ্ছে, আমি বলছি এবছরে তাদের থিম হচ্ছে এক টুকরো রাজস্থান।
দুর্গা মাই কি, দুর্গা মাই কি।
কলঙ্কে আলোর জ্যোতি, কালঙ্গে আলোর জ্যোতি, এমন রূপার কোথায় পাই? রূপের বাহার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই। রূপের বাহার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই। মুন্ডমালা ঝুলছে গলে, বজ্র হাতে করাল
এখন আরতি হচ্ছে। তোমরা যে আমার স্ক্রিনে পুরোহিতটাকে দেখতে পাচ্ছ, উনি হচ্ছেন ময়না রাজবাড়ির পুরোহিত। তিনি বর্তমানে এখন আরতি করছে, সেটাই তোমরা এখন আমার স্ক্রিনে দেখতে পাচ্ছ। এবার তোমাদেরকে আমি শোনাবো ওইখানকার কমিটি দাদা ভাইরা কি বলছে এবং তাদের পুজো সম্বন্ধে কি বলছে, সেটা তোমাদেরকে এবার আমি শোনাবো।
আর ধর্মীয় প্রথা অনুযায়ী আমরা প্রত্যেকেই জানি আজ শ্রাবণ মাস চলছে। শুধু বাংলা তো নয়, গোটা পৃথিবী এই শ্রাবণ মাস নিয়ে একটা আবেগ রয়েছে ভোলা বাবার পুজোর উপর লেপটে। আজকে এই পূর্ণ মাসে উদ্যোগী সংঘ ঈশান কোণে ময়না রাজ পরিবারের রাজঋত্বিক মৃণালকে দিয়ে খুঁটি পূজার শুভ উদ্বোধন হলো। এটা আমাদের কাছে খুব গর্বের দিন এবং খুব অহংকারের দিন। আমাদের এই পুজো আমরা প্রত্যেকেই জানি রাজ পরিবারের ছিল, তা আমরা হস্তান্তরিত হয়ে উদ্যোগী সংঘ ৭৫ বৎসরে পদার্পণ করেছি। আমরা এই পুজো সামনে রেখে আমরা একটা চিন্তাধারা রেখেছি, রাজস্থানের উপর থেকে আমরা একটা থিম বানাবো এবং এই পুজোর মধ্যে দিয়ে নবমীর দিন আমরা কয়েক হাজার মানুষকে আমরা অন্নভোগ প্রতি বছরই খাওয়াই, এবারও আমরা খাওয়ানোর প্রচেষ্টা রাখবো। এবং তার সাথে সাথে যেভাবে পৃথিবীর তাপমাত্রা বেড়ে উঠছে সেদিকে মাথায় রেখে আমরা একটি গাছ একটি প্রাণ, আমরা বেশ কিছু মানুষকে আমরা গাছও দেব। এটা আমাদের এই বছরের পরিকল্পনা রয়েছে।
কি থিম কি?
রাজস্থানের এক টুকরো রাজস্থান, এটাই আমাদের এই বছরের থিম।
এক টুকরো রাজস্থান।
কুমারের সূত্রধর, আমি উদ্যোগী সংঘের একজন সদস্য।
তোমাদেরকে আমি শোনাবো ওইখানকার পুরোহিত মশাই কি বলছে।
উদ্যোগী সংঘ পরিচালনায় এই যে দুর্গা উৎসব, আমাদের শারদীয় দুর্গা উৎসব, এই যে দেখছেন মন্দির, এতে 12 মাস পূজা, হ্যাঁ, চলে। এবং এই মন্দিরেও মায়ের পূর্ণাঙ্গ পূজা হয় এবং এই সাইডে যেখানে খুঁটি পূজা হলো ওখানে মৃন্ময়ী মূর্তি করে পূজা হয়। দুটো পূজা আমাদের এই উদ্যোগী সংঘ পরিচালনা হয়। তো এই পুজো কিন্তু সর্বপ্রথম ময়না রাজ পরিবারের পুজো ছিল। আজ কমিটির হাতে এই বছর ৭৫ বছর পড়েছে কমিটির হাতে। তো আমাদের এই পুজো সারা ময়নাবাসী এইখানে পুষ্পাঞ্জলি দেয় এবং অনেক পুজোকে কস করে এসে এখানে পাবলিক আসে, তারা পুজো দেয়। কেন এই ময়নার মধ্যে সবচেয়ে প্রাচীনতম পুজো। এই পুজোর যে ইতিহাস পাওয়া যাচ্ছে সেই ইতিহাস অনুযায়ী রাজ পরিবার বাহুবলীন্দ্র পরিবারের হাত ধরে এই পুজো ৪০০ বছর অতিক্রান্ত করে গেছে। তো এই কমিটির হস্তান্তরে এই বছর ৭৫ বছর পূর্তি উপলক্ষে তাদের কমিটির থিম রাজস্থানের কি একটা থিম আছে, হ্যাঁ, ওই থিম। এবং এখানে নরনারায়ণ সেবা নবমীর দিনে, ঠিক আছে, ভক্ত সেবা এবং রক্তদান শিবির।
বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। যারা ফেসবুক থেকে দেখছো চ্যানেলটা ফলো করে দেবে, আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের উদ্যোগী সংঘের পক্ষ থেকে তোমাদেরকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ।
দুর্গা মাই কি, দুর্গা মা।